আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ দেখাবো আপনাদেরকে একটি বিয়ে বাড়ির খদরের অনুষ্ঠান, যে খদরের সবাই আনন্দিত ও খুশি। দেখুন সবাই একসাথে মিলে খদর খাওয়ার জন্য বসে আছে। সবাই কিন্তু একসাথে খদর খাবে। সবাইকে সবাই মুরব্বীদেরকে নিয়ে ঢাকায় আনছে। সবাই একসাথে বিয়ের অনুষ্ঠানে খদরটি খাওয়ার জন্য বসেছে। খদরটি কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়েছেন খাসি রূপান্তরে। খাসি যেভাবে বসানো হয়, কিন্তু মুরব্বীদেরকে নিয়ে একসাথে বসার খাওয়ার প্রস্তুতি সবাই একসাথে নিচ্ছে। দেখলে অনেকটাই ভালো লাগবে। সবাই দেখেন কত সুন্দর লাগছে এই খদর আয়োজনটি। আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আপনাদের কাছেও একটু ভিডিও করে দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।